এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের বাংলা প্রথম পত্রে একশো পার্সেন্ট কমন সাজেশন তোমাদের কাছে নিয়ে আসলাম। তোমরা জানো যে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে মাত্র এক বছর সময় পেয়েছে তাদের এই বাংলা পত্র বা বাকি সকল বই পড়তে। তো তাদের পরীক্ষাটাতে কিন্তু সরকার পতন হয়েছে, তো তোমাদের বইয়ের অনেকটাই কিন্তু চেঞ্জ হবে এবং তোমাদের মান বন্টনও কিন্তু অনেকটাই ভিন্ন। অন্য অন্য সময় ছিল হলো সাতটা সৃজনশীল ছিল, কিন্তু তোমাদের জায়গায় কিন্তু পাঁচটা সৃজনশীল। এখন কথা হলো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য কোন গদ্যগুলো ইম্পর্টেন্ট, আর বিশেষ করে নৈর্ব্যক্তিকের জন্য কী কীগুলো পড়তে হবে বাংলা প্রথম পেপারে, এগুলো কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর জানার কথা। তো আমি সর্বপ্রথম এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সৃজনশীলের জন্য সাজেশন দিব। দেন আমি তোমাদেরকে বলবো যে এমসিকিউর জন্য কি কি গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ কোনগুলো সবচেয়ে গুরুত্ব সহকারে পড়বে সেইটা আমি তোমাদের সাথে বলবো। তো সর্বপ্রথম আমি তোমাদের দেখি যে তোমাদের কি কি বোর্ড গুলো পড়তে হবে। তো গদ্যাংশের জন্য তোমরা কি কি পড়বা। গদ্যাংশ বলতে যে কবিতাগুলো, মানে তোমাদের কি ছোট ছোট গল্পগুলো আছে সেগুলো। তার মধ্যে সবচেয়ে তোমাদের পড়তে হবে বই পড়া, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন। বিগত সালে সিকিউ এবং এমসিকিউ প্রশ্ন আমরা এখানে মোটামুটি দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রশ্ন অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলো তোমাদের সামনে রাখছি এবং স্টারগুলো এভাবে দেওয়া হয়েছে যে দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসছে তাদের স্টার বেশি আছে, আর যে প্রশ্নগুলো কম আসছে তাদের স্টার কিন্তু কম দেওয়া রয়েছে। তো এখানে তোমাকে এসএসসি পরীক্ষা দুই হাজার যারা ছাব্বিশ, তো তোমরা যারা পড়বা সেটা হলো বই পড়া পড়বা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এখান থেকে খুব ভালো করে মেন বইটা পড়তে হবে, তোমাদের গল্পটা খুব সুন্দর করে পড়তে হবে। তারপরে তোমাদেরকে পড়তে হবে অভাগীর স্বর্গ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিকিউ একটু কম আসলেও এমসিকিউ প্রশ্নটা আমরা প্রচুর পরিমাণে পেয়েছি এখান থেকে। তারপরে তোমরা এখানে আরও পড়বে হলো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখান থেকে যেমন সিকিউ প্রশ্ন আসে ঠিক এমসিকিউ প্রশ্ন আসে, তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি তোমরা এখানে আরও কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাসের আরও কিছু বেশ অনেকগুলো বিষয় আছে, যেমন আমাটের ভেপু রয়েছে, যেটা হলো তোমাদের ফোর স্টার এখানে রয়েছে, আর এখানে রয়েছে ফাইভ স্টার। বাট এটাকে আমি আপাতত তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ দিই নাই। তো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ যারা দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিবা তারা কিন্তু পাবা। তারপর রয়েছে নিম গাছ রয়েছে, নিম গাছ থেকে তোমরা পড়তে হবে, নিম গাছ থেকে এমসিকিউ প্রশ্নটা বেশি পরিমাণ আসে, বিশেষ করে এমসিকিউটা খুব ভালো করে পড়তে হবে। এবার অনেকে বলবো ভাইয়া এমসিকিউ আমরা কোথা থেকে পড়বো, সমস্যা নেই, আগে সিকিউগুলো দিই। আশা করি তোমরা জানো যে তোমাদের টপিক কোন কোন টপিক থেকে কয়টা করে থাকবে। তো আমি এখানে সিকিউর জন্য যে অধ্যায়গুলো রেখেছি, যে টপিকগুলো রেখেছি, এখান থেকে আমরা কভার করবো। আর আমরা ম্যাক্সিমাম এম মানে তোমাদের সৃজনশীল প্রশ্নটা কবিতা থেকে করার চেষ্টা করবো না, আমরা চাল চেষ্টা করবো যে গদ্য অংশ থেকে যেন আমরা বেশি পরিমাণ উত্তর করতে পারি। এরপর আমরা পড়তে পারি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা ও মনুষ্যত্ব, তারপর আমরা পড়বো মমতা দি। এটা দেখো শিক্ষা ও মনুষ্যত্ব থেকে বিগত সালে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, আর মমতা দি থেকেও কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছে।
এরপর লাস্ট হিসাবে পড়বো সাহিত্যের রূপ ও রীতি, এটা সিকিউ এবং এমসিকিউ সর্বশেষে এই প্রশ্নটা আসে। তো এই যে কয়েকটা দিলাম তোমাদের জন্য সৃজনশীল, মানে এখানে তোমাদের এনাফ পরিমাণ, এখান থেকে আমরা মোটামুটি দুইটা সৃজনশীল প্রশ্ন উত্তর করার মতো এনাফ পরিমাণ দেওয়া আছে। এখানে তুমি তার থেকে বেশি যদি প্রশ্ন আসে এখান থেকে দুইটা হান্ড্রেড পার্সেন্ট কম পাবা। তাহলে আমাদের দুইটা সৃজনশীল হলো। তারপর আসে আমাদের কবিতা অংশ। কবিতা অংশ থেকে আমরা কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বো পরীক্ষার জন্য, সেক্ষেত্রে আমরা পড়তে পারি কপোতাক্ষ নদ, যেটা তোমাদের মোটামুটি কপোতাক্ষ নদ বিগত যতবারই শর্ট সিলেবাস করুক বা যাই করুক না কেন তোমাদের সিলেবাসে কিন্তু রাখছে, তো এটাকে কোনোবারই স্কিপ করে নাই। তাই কপোতাক্ষ নদের প্রশ্নটা সবচেয়ে বেশিবার প্রশ্নে আসছে, তো কপোতাক্ষ নদ সবচেয়ে বেশি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে তোমরা পড়বে হলো জীবন সঙ্গীত, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্নের জন্য, ঠিক আছে। তারপরে তোমাদের রয়েছে মানুষ, মানুষ কবিতাটি যেটা রয়েছে, মানুষ কবিতাটি প্রচুর পরিমাণে এমসিকিউ এবং সিকিউ উভয় প্রশ্নই প্রচুর পরিমাণ আসছে এবং বিগত সালে ম্যাক্সিমাম প্রশ্ন মানুষ থেকে এসেছে। তারপর এইবার এইবার তোমাদের সেই দিন এই মাঠ, এই যে কবিতাটি রয়েছে, এই কবিতাটা তোমাদের এইবার দুই হাজার ছাব্বিশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই দিন এই মাঠ, এটাকে তোমরা খুবই গুরুত্ব সহকারে পড়বা। পাশাপাশি তোমরা পড়বা পল্লী জননী, এটাও দেখো এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু এসেছে। এরপরে তোমাদের আর সর্বশেষে পড়তে হবে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছে। এখানে অনেকগুলো জিনিস রয়েছে যেগুলোতে আমরা নিচে লেখা রয়েছে, বাট তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন বা তোমাদের সিলেবাসে নাই, এগুলো কিন্তু আমরা পড়তে পারিনি। আমরা যেগুলো গুরুত্বপূর্ণ বললাম সেগুলো তোমাদের জন্য এনাফ তোমাদের সিকিউ প্রশ্নের জন্য। এরপরে যদি তোমাদের আসে কাকতারোয়া, কাকতারোয়া উপন্যাসটা পড়তে হবে, বিশেষ করে মাঝামাঝি যে অংশের যে গল্পটা রয়েছে, গল্পের মাঝামাঝি এবং শেষের একটু আগে যে গল্পের যে কাহিনীগুলো রয়েছে সেগুলো তোমাকে পুরো উপন্যাসটাই পড়তে হবে। পাশাপাশি উপন্যাস যারা একান্তই পড়তে পছন্দ করে না, কেননা একটা উপন্যাস তোমার চৌষট্টি পঁয়ষট্টি পৃষ্ঠা হয়ে থাকে, তারা আমাদের চ্যানেলে দেখবা কাকতারোয়া এবং বহিপীর এই দুইটা নাটক, মানে একটা উপন্যাস এবং একটা নাটক খুব স্বল্প সময়ের মধ্যে ছোট্ট একটা ক্লাসের মধ্যে আমি সম্পূর্ণ গল্পটা আলোচনা করেছি এবং মূল্য গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদের আলোচনা করেছি। ভিডিওটা ছাড়ার সাথে সাথে প্রায় পঞ্চাশ হাজার স্টুডেন্ট দেখেছে, এতদিনও হয়তো বা আরও অনেক স্টুডেন্ট দেখে ফেলেছে। তোমরা চাইলে সেই ভিডিওটা দেখবা, দুই হাজার পঁচিশ সালের ব্যাচের জন্য দিয়েছিলাম আমরা। তো এখানে দেখো এটা থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন থাকে, সিকিউ থাকবেই হান্ড্রেড পার্সেন্ট। তারপর বহিপীর নাটক থেকে সিকিউ এমসিকিউ। এবার তো তোমাদের থাকবে হলো রচনামূলক প্রশ্ন থাকবে, তোমরা তো জানো যে এবার তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে। এইটা গেল তোমাদের সিকিউ প্রশ্নের জন্য মোটামুটি একটা সাজেশন। এবার যদি আমি আসি এমসিকিউর জন্য, আর বিশেষ করে এমসিকিউর জন্য আমি তোমাকে বলবো যে তোমাদেরকে সর্বপ্রথম যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে, মানে একটা সাপ্লিমেন্ট বা একটা গাইড, যে কোনো একটা, I hope যে আমি বেশি প্রেফার করি হলো সাপ্লিমেন্ট অথবা টেস্ট পেপারকে, এই দুটোকে আমি বেশি প্রেফার করি, কেননা সাপ্লিমেন্ট এবং টেস্ট পেপারটা আসলে তোমাদের যেই সালটা দুই হাজার ছাব্বিশের যেই মেন বিষয়টা সেটাকে তারা টার্গেট করে এবং টার্গেট করে তোমাদের জন্য বিশেষ এমসিকিউ প্রশ্নগুলো রাখে। যদিও বাংলা প্রথম পত্রর এমসিকিউ প্রশ্নগুলো মেন বই থেকে আসবে, এটার কথা তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবা যে এমসিকিউ প্রশ্নটা কি প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন যেটা রয়েছে এমসিকিউ অল টাইম মেন বই থেকেই থাকবে, ঠিক আছে। আর বাংলাতে ভালো রেজাল্ট করতে হলে মেন বইটা তোমাকে ভালো করে পড়তে হবে। যে গল্পগুলো বললাম, আসলে এমসিকিউর জন্য তো আসলে নির্দিষ্ট কোনো সাজেশন হয় না, এমসিকিউর জন্য যতগুলো গল্প তোমাদের সিলেবাসে রয়েছে প্রত্যেকটা গল্পই তোমাকে ভালো করে পড়তে হবে। বাট আমি যে সাজেশনটা দিলাম সেটা হলো তোমাদের সিকিউ প্রশ্নের জন্য, আর এগুলো থেকে এমসিকিউ প্রশ্ন বেশি পরিমাণ আসে। সর্বপ্রথম তোমরা এই সাজেশনগুলো ফলো করে পড়বা, পাশাপাশি তারপরে যখন তোমাদের এই সাজেশনের মেন বই মেন গল্পগুলো খুব সুন্দর করে পড়া হয়ে যাবে, সবগুলো থেকে তুমি যে কোনো জায়গা থেকে প্রশ্নগুলো উত্তর করতে পারবা। তারপর চলে যাবা প্রশ্নের ধরনগুলো জানতে, যে কোথা থেকে কেমন ধরনের প্রশ্ন করা হয়, এটার জন্য বিগত সালে যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে এগুলো ভালো করে পড়বা। তাহলে দেখবা বাংলা প্রথম পত্রে কোনোভাবেই মানে খারাপ রেজাল্ট করা সম্ভব না, বাংলাতে তুমি অনেক ভালো রেজাল্ট করবা, ঠিক আছে। বাংলাতে ভালো রেজাল্ট করা খুবই সহজ। আমাদের প্রত্যেকটা ব্যাচ আসলে মাঝে মধ্যে কিছু কিছু ব্যাচ খুব বোকামি করে থাকে, তারা মেন বইটাকে প্রেফার না করে গাইড বই আর এটাকে বেশি প্রেফার করে। বাট আমি অন্যান্য বিষয়টা আলাদা, বাট বাংলা প্রথম পেপার বা বাংলার জন্য বাংলা প্রথম পেপার এবং দ্বিতীয় পেপার, এটার জন্য আসলে মেন বইয়ের কোনো বিকল্প নেই। তো আমি সবাইকে বলবো যে বোর্ড কোশ্চেনের পাশাপাশি বোর্ড কোশ্চেন দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশের যেই কোশ্চেনগুলো আছে সেগুলো পাশাপাশি মেন বইয়ের যে এমসিকিউগুলো রয়েছে, মানে মেন বই যেই গল্পটা রয়েছে গল্পগুলো খুব ভালো করে আয়ত্ত করবা, তাহলে দেখবা বাংলাতে কিন্তু খুব ভালো রেজাল্ট করবা। দুই হাজার পঁচিশ সালও মোটামুটি ভালো করছে, দুই হাজার ছাব্বিশ সাল আশা করি তোমরা আরও বেশি ভালো করবা, ঠিক আছে। যাই হোক, আশা করি বাংলা প্রথম পেপারে সকল কিছু তোমাকে বোঝাতে পারছি যে প্রশ্ন কোথা থেকে আসে। তাও যদি তোমাদের বিন্দুমাত্র ডাউট থাকে সমস্যা নেই, আমাদের কমেন্ট সেকশনে বলবা। পাশাপাশি আমরা তোমাদের পরীক্ষার আগে লাইভ ক্লাস করবো, সমস্যা নেই। সেক্ষেত্রে তোমাদের এই মেন বই থেকে প্রশ্নগুলো, বিগত সালের প্রশ্নগুলো সব কিছু কিন্তু আমরা আমাদের চ্যানেলে তোমাদেরকে করাবো। তার জন্য তুমি যদি পারো আমাদের চ্যানেলটা এখন থেকে ফলো করা শুরু করতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।